সালামু আলাইকুম viewers, this is hundred percent exported denim pant. এই ডেনিমের প্যান্টগুলো আমরা এখান থেকেই দেশের বাইরে রপ্তানি করে থাকি। আর আমাদের যে কোনো পণ্যের টাকা আপনি ডাইরেক্ট রিটার্ন নিয়ে নিতে পারবেন যদি দেখেন আপনি যে প্রোডাক্টটা দেশের মধ্যে নিচ্ছেন সেই প্রোডাক্টটা সম্পর্কে আপনাকে যা দেখানো হচ্ছে, যেখানে যেটা যেটা বলা হচ্ছে তার সাথে এক পার্সেন্ট অমিল পেলে কোনো কোশ্চেন ছাড়া মালটা রিটার্ন করে টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। যদি এক পিস মাল রিজেক্ট সেরা ফাটাও পান সেক্ষেত্রেও সেটা আমাদের এখানে পাঠিয়ে দিবেন, আমরা চেঞ্জ করে দিতে পারবো। যদি এগুলা রং উঠে ফ্যাড হয়ে যায় নিয়ে আসবেন, দেখাবেন, টাকা রিটার্ন নিয়ে নেবেন। যদি স্প্যান্ডেক্স ছেড়ে দেয় সেক্ষেত্রেও প্রোডাক্টটা নিয়ে আসবেন, শো করবেন, টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। এ হচ্ছে আমাদের ব্যবসার পলিসি, সততাই হচ্ছে আমাদের মূল পুঁজি। এখন আমি আপনাদেরকে দেখাবো টোটাল দশটা বারোটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা কালার। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের মধ্যে কোনো বাইং হাউস দশ বারোটা ইন্টারন্যাশনাল বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আপনাদেরকে কেউই দিতে পারবে। আর দয়া করে যারা ফুল ভিডিওটা দেখবেন তারাই শুধু আমাদের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, আর যারা ফুল ভিডিও দেখবেন না, দু এক মিনিট আধা মিনিট দেখে আমার কোনো প্রোডাক্ট নেওয়ার তাদের দরকার নেই। এটা আমি আল্লাহর রাস্তে রিকোয়েস্ট করতেছি। এবং দয়া করে আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত আমরা দয়া করে ফোন না করি। এখন সর্বপ্রথমে আমি আপনাদেরকে প্রত্যেকটা ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি। আর যারা বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সব ডেনিম প্যান্টগুলো আমাদের এখানে পেয়ে যাবেন, যারা এগুলো সারা বছর শোরুমের জন্য wholesale অনলাইন অফলাইনের জন্য পেতে চান এবং দেশের বাইরে যারা নিতে চান তারা এই ভিডিওটা নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন চলুন খুব কাছ থেকে আপনাদেরকে ব্র্যান্ডগুলো দেখিয়ে দিচ্ছি। আমি সর্বপ্রথমে দেখিয়ে দিচ্ছি এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন, এটার লুক লাইক ফ্রন্ট সাইডটা কয়েন পকেটটা দেখেন, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। এটা চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন আপনি তিরিশ পিস করে কার্টনে। এটা ফেব্রিক আউন্স হচ্ছে বারো, সুপার স্প্যান্ডেক্স। এটা স্প্যান্ডেক্স ছেড়ে দিলেও সেক্ষেত্রে প্যান্টগুলো আপনি রিটার্ন করতে পারবেন। এ হচ্ছে লুক লাইক ফ্রন্ট ভিউ। এরপর দেখে দিচ্ছি এটা লুক লাইক এটার ব্যাক ভিউটা। এ হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই এটা হচ্ছে দুই নাম্বার ব্র্যান্ড। দুই নাম্বার ব্র্যান্ডটা দেখে দেখে নেন যে কতটা চমৎকার, ইনার ফেব্রিক্স গুলো দেখে নেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, লুক লাইক এটার কয়েন পকেটটা দেখেন কতটা গর্জিয়াস কয়েন পকেট। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখে নেন কতটা চমৎকার ব্যাক ভিউ। এই ব্র্যান্ডটা পাবেন আপনি ব্ল্যাক সহ, জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পাওয়া যাবেন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে চোদ্দ আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স। এটার সাইজ হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। এরপরে যদি দেখাই আমি এই প্যান্টটা পেয়ে যাবেন আপনি, এটার ব্র্যান্ডটা দেখে নেন, এভাবে একেবারে এমব্রয়ডারি করা এ হচ্ছে তার ফ্রন্ট ভিউ, কয়েন পকেটটা দেখে নেন চমৎকার ভাবে। এ হচ্ছে তার ব্যাক ভিউটা দেখে নেন চমৎকার ভাবে। এগুলো সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমার এখানে কোনো বি সি ডি গ্রেডের প্রোডাক্ট পাবেন না, কিউসি আউট কোনো প্রোডাক্ট পাবেন না, কিউসি লেস কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে এই ব্র্যান্ডটার বারো আউন্সের ফেব্রিক্স এবং three or four percent spandex, চারটা ওয়াশ। এটার সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এরপরে আমি যেটা দেখাচ্ছি এই হচ্ছে বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড, কতটা দেখেন একেবারে পাঁচশো এগারো ভার্সনের এটা পেয়ে যাবেন চমৎকার ভাবে। এই লুক লাইক ফ্রন্ট ভিউ, এটার হচ্ছে লুক লাইক ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে ব্যাক ভিউ। এই ব্র্যান্ডের ফুল রিভিউটা আমি ব্র্যান্ডগুলো সব দেখি এরপর আপনাদেরকে দেখে দিচ্ছি। কয়েন পকেট, এটার যে বাটনগুলো দেখে নেন চমৎকার ভাবে। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে বারো, এটা ফুল সুপার স্প্যান্ডেক্স। এটার স্প্যান্ডেক্স ছেড়ে দিলেও আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন আমার এখান থেকে। এটা চারটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন পার কার্টনে তিরিশ পিস করে। এটার সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই এই ব্র্যান্ডটা দেখে নেন যে কতটা চমৎকার, একেবারে এমব্রয়ডারি করা। এটার বাটনটা দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, কয়েন পকেটটা দেখেন একেবারে এমব্রয়ডারি করা। এভাবে পেয়ে যাবেন লুক লাইক এটার ফ্রন্ট ভিউটা। এরপর যদি এটার ব্যাক ভিউটা আমি দেখাই, এ হচ্ছে এটার ব্যাক ভিউ। এটা পেয়ে যাবেন আপনি চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টটা পেয়ে যাবেন তিরিশ পিস জেড ব্ল্যাক সহ। এটার ফেব্রিক্স হচ্ছে তেরো আউন্সের fabrics, two percent spandex, size হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এরপরে যদি আমি আপনাদেরকে এই ব্র্যান্ডটা দেখাই, দেখেন একেবারে চাহিদার শীর্ষে, বিক্রির শীর্ষে এটা পেয়ে যাবেন আপনি। এটা হচ্ছে লুক লাইক এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন, এটার যে বাটন এবং রিপিট গুলো দেখেন একেবারে ব্র্যান্ডিং করা চমৎকার ভাবে। কয়েন পকেটটার ডিজাইন দেখেন, এটার ব্যাক ভিউটা, ব্যাক পকেটের ডিজাইন গুলো দেখেন। এইটা পেয়ে যাবেন আপনি পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্ট গুলো পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স অংশ হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক, সুপার সফট ফেব্রিক, সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, টু আর থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স। এটার সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এরপর আপনি পেয়ে যাবেন একেবারে এই যে ব্র্যান্ডটা দেখে নেন আপনি চমৎকার ভাবে, এটা পেয়ে যাবেন। কাপড়গুলো দেখেন না, সব অর্গানিক ফেব্রিক্স এর কাপড়। এটা পেয়ে যাবেন চোদ্দ আউন্সের, এটা চোদ্দ আউন্স টু পার্সেন্ট স্প্যান্ডেক্স এবং এটা সাইজ হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টটা আপনি পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপরে হচ্ছে এই ব্র্যান্ডটা দেখে নেন, সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড গুলো আমাদের এখানেই পেয়ে যাবেন। বাংলাদেশের কেউই এতগুলা ব্র্যান্ড একসাথে আপনাকে দিতে পারবে না। এ হচ্ছে এটা লুক লাইক ফ্রন্ট ভিউ, এটার কয়েন পকেটটা দেখে নেন যে একেবারে এমব্রয়ডারি করা।
এটার যে বাটন প্লাস যে রিপিট একেবারে খোদাই করে সম্পূর্ণ ব্র্যান্ডিং করা। এরপরে হচ্ছে এটার ব্যাক ভিউটা যদি দেখাই, দেখেন কতটা চমৎকার একটা back view, leather pass, waist tag, এবং এগুলা প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু আপনি এখানে রিপিট এবং বাটনের কাটা, প্রত্যেকটা ব্র্যান্ডের রিপিট এবং বাটনের কাটা ইনার সাইডে এবার ব্র্যান্ডিং করা পাবেন। এই ব্র্যান্ডটা আপনি পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস করে। এটার ফেব্রিক্স হচ্ছে তেরো আউন্সের fabrics, two percent spandex, size আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। এরপরে একেবারে সোনার হরিণ যেটাকে বলা যায়, এই ব্র্যান্ডটা আপনারা সব সময় সবার কাছে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে দিলাম। এটা পেয়ে যাবেন। ইনার সাইডের সুইং গুলা, ফেব্রিক্স গুলো দেখেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, কয়েন পকেটটা দেখেন যে কতটা চমৎকার কয়েন পকেট, এবং এবার রিপিট এবং বাটন দেখেন একেবারে সম্পূর্ণ ব্র্যান্ডিং করা, এভাবে পেয়ে যাবেন। এটার ব্যাক ভিউটা যদি আমি দেখাই, এ হচ্ছে তার ব্যাক ভিউটা, এভাবে পেয়ে যাবেন। এই প্যান্টটা পেয়ে যাবেন ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে পার কার্টনে তিরিশ পিস। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে চোদ্দ আউন্সের ফেব্রিক্স, এটার সাইজ হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স। লাস্টে ফল যদি আমি দেখাই, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি একেবারে চমৎকার ভাবে। এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি। লুক লাইক এটার ফ্রন্ট ভিউটা যদি দেখেন কাছ থেকে খুব সুন্দরভাবে যদি আমি দেখাই, কয়েন পকেটটা দেখেন কতটা স্টাইলিশ এবং একেবারে ব্র্যান্ডিং করা, ফ্ল্যাগ লেভেল এখানে দেওয়া আছে, ব্র্যান্ডিং করা। এটার যে বাটনটা কতটা জোস, একেবারে ব্র্যান্ডিং করা, রিপিট ব্র্যান্ডিং করা, এগুলা প্রত্যেকটার কাটা ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন এভাবে চমৎকার ভাবে সুন্দরভাবে। এই ব্র্যান্ডটা আপনারা পেয়ে যাবেন পাঁচটা ওয়াশ নিয়ে পার কার্টনে তিরিশ পিস। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে বারো আউন্সের ফেব্রিক্স, এটার স্প্যান্ডেক্স একটা ফুল স্প্যান্ডেক্স, সুপার স্প্যান্ডেক্স। বারবার বলতেছি, যদি এটা স্প্যান্ডেক্সও ছেড়ে দেয় সেক্ষেত্রে এই প্যান্টগুলো আপনি আমাদেরকে রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। এভাবে পেয়ে যাবেন প্রত্যেকটা একেবারে ব্র্যান্ডিং পলি করা, এভাবে প্রত্যেকটা ব্র্যান্ডিং করা, ওয়ান বাই ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা অবস্থায় এভাবে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে যে ব্র্যান্ডটা বলছিলাম এটার ফুল রিভিউটা দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন প্লিজ। সর্বপ্রথমে কার্টনটা আনবক্সিং করে দেখাচ্ছি যে কার্টনের মধ্যে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা কিভাবে পেয়ে যাবেন। বিশ্বের number one brand, number one মানে নাম্বার ওয়ান। দেখেন একটা কার্টন আনবক্সিং করলাম, কার্টন আনবক্সিং এর পরে এই ডেনিমের প্যান্টগুলো আপনি চমৎকার ভাবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা অবস্থায় পেয়ে যাবেন। প্রত্যেকটা এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা সহ এভাবে পেয়ে যাবেন। পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনার পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে সর্বপ্রথমে এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি যে কি কি কালারগুলো আপনি পাচ্ছেন এবং কতটা চমৎকার colour. This is number one wash, এটা হচ্ছে ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ, চমৎকার একটা ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ। দেখেন লুক লাইক যেটা দেখাইছিলাম ফ্রন্ট ভিউটা কতটা চমৎকার ফ্রন্ট ভিউ, পয়েন্ট পকেট, এগুলো কিন্তু একটু স্টাইলিশ করা, টোটালি ডিফারেন্স। এটা আমি যদি হাত দিয়ে না বুঝিয়ে দিই আপনি বুঝতে পারবেন না। আপনার কাছে যদি অরিজিনাল ডেনিম প্যান্ট থাকে বা যার কাছ থেকে নিচ্ছেন আপনার হাতে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে ডিফারেন্স গুলা কোথায়। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা, এ হচ্ছে ব্যাক ভিউ। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ যতগুলো ব্র্যান্ড দেখাইলাম সব প্যান্টগুলো কিন্তু একেবারে স্লিম ফিট। এটা না আপনার একেবারে স্কিনের সাথে মিলে যাবে, না একেবারে লুজ হবে, এরকমের কোনো ডেনিমের প্যান্ট না। এটা হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই নাম্বার টু, এটা হচ্ছে মিড ব্লুর উপরে এই ওয়াশটা, চমৎকার একটা মিড ব্লু, দেখেন এভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে যদি আমি দেখাই আপনাদেরকে তিন নাম্বার ওয়াশ, এটা হচ্ছে ডার্ক ব্লু, চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ, এভাবে পেয়ে যাবেন। ডার্ক ব্লুটা কতটা সুন্দর, ফ্রন্ট ভিউটা দেখে নেন যে কতটা গর্জিয়াস কালার, যেটা আমি বলছিলাম। এটা যদি রং উঠে যায়, এ হচ্ছে ব্যাক ভিউ, এটা রং উঠে গেলেও এটা আপনি চেঞ্জ করে আপনি টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের যে কোনো ব্র্যান্ড আপনাদেরকে যা যা বলতেছি, যে ব্র্যান্ডটা নেন যা যা দেখাবো এর সাথে মিল পাবেন না, কোনো কথা নাই, টাকা রিটার্ন নিয়ে নিবেন, প্রোডাক্টটা রিটার্ন দিয়ে দিবেন। এ হচ্ছে চার নম্বর ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশ, কতটা চমৎকার লাইট ওয়াশ এটা। এ হচ্ছে দেখেন কালার, কোনো কালারের সাথে কোনো কালারে আপনি কোনো মিল খুঁজে পাবেন না। এ হচ্ছে পাঁচ নম্বর ওয়াশটা দেখেন, এটাও একটা টিন ওয়াশ, যথেষ্ট দামি ওয়াশ। দেখেন কোনো ওয়াশের সাথে কোনো ওয়াশের কোনো মিল আপনি খুঁজে পাবেন না, একেবারে totally difference type of wash. এই পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন পার কার্টনের মধ্যে তিরিশ পিস করে, সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেইলের জন্য কেউই আমাদেরকে ফোন দিবেন না, আমাদের এখানে শুধুমাত্র wholesale হয় এবং দেশের বাইরে রপ্তানি হয়ে থাকে। এখন চলুন কাছ থেকে আপনাদের এর সুইং কোয়ালিটি গুলো দেখিয়ে দিচ্ছি এবং এর সাথে যে কতটা অরিজিনাল অথেন্টিক অ্যাক্সেসরিজ খুব কাছ থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখেন এটার সাথে কি কি অ্যাটাচমেন্ট পাচ্ছেন, সুইং কোয়ালিটি যেটা বলছিলাম, পকেট দেখেন টোটাল ছয়টা রিপিট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা রিপিট একেবারে ব্র্যান্ডিং করা, বাটন অলসো একেবারে ব্র্যান্ডিং করা, রিপিট ব্র্যান্ডিং করা এবং এর সাথে একেবারে সবচেয়ে চমৎকার যেটা হচ্ছে এটা দেখেন এখানে একটা মনোগ্রাম দেওয়া আছে, এই ব্র্যান্ডের মনোগ্রাম দেওয়া আছে, একেবারে অরিজিনাল একটা চমৎকার জিপার পেয়ে যাবেন। এরপর এটার সাথে তো অবশ্যই একটা হ্যান্ডটেক এভাবে পেয়ে যাবেন, ইচ্ছা করলে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। প্রত্যেকটার সাথে দেখেন এভাবে একটা একেবারে ব্র্যান্ডিং করা লেগ স্টিকার বা সাইজ স্টিকার বলেন পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এভাবে একটা মেন লেভেল পেয়ে যাবেন, এটা কিন্তু ওয়ান পার্টে সেলাই করা চারপাশে, কিন্তু এপাশ থেকে দেখা যাবে না। এটাই হচ্ছে এক্সপোর্টের প্যান্টগুলোর মোটামুটি বৈশিষ্ট্য এখান থেকে আপনি দেখে নেবেন চমৎকারভাবে। এরপরে যদি এটা আমরা ব্যাক সাইডে যাই, তাহলে ব্যাক সাইডে কি দেখা যাবে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এই ব্র্যান্ডের প্যান্ট আপনি যেটা কিনছেন এটা কি এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা কিনা, না সুইং সুতো দিয়ে সুইং মেশিনে করা, এটা আপনি ভালোভাবে লক্ষ্য রাখবেন। লুপ দুটো তো এখানে অবশ্যই পেয়ে যাবেন। অনেকের লুপ আছে দেখবেন এখানে মাঝখানে যে লুপটার লেভেল, এই লেভেলে এখানে লুপ লাগানো, এটাও এক্সপোর্টের প্যান্টের একটা বৈশিষ্ট্য, এটা দেখে নেবেন। এবং এখানে দেখেন একটা ব্যাক পকেট ট্যাগ তো পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে একেবারে ব্র্যান্ডিং করা, এভাবে একটা ফ্ল্যাগ লেভেল এখানে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপর এটার সাথে একেবারে দেখেন এটা বারকোড সহ এখানে পেয়ে যাবেন একটা চমৎকার পাঁচশো এগারো ভার্সন, যে এভাবে পেয়ে যাবেন একটা ওয়েস্ট ট্যাগ প্রতিটার সাথে। এবং লেদার পাচেস এখানে দেখেন একেবারে পাঁচশো এগারো লেখা আছে, hundred percent original leather patches পেয়ে যাবেন এটার সাথে। এবং এটার সাইজগুলো আমি এখন বলে দিই, এটা সাইজ পাবেন আপনি আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশে দুটো সাইজ তিরিশ পিসের একটা কার্টুনের মধ্যে আপনি দু এক পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই চারটা সাইজ আপনি মোটামুটি ওয়ান টু টু ওয়ানে পেয়ে যাবেন। That means তিরিশের যদি পান আপনি চার পাঁচ পিস, ছত্রিশেরও হয়তো চার পাঁচ পিস, বত্রিশ, চৌত্রিশ, আট নয় পিস এভাবে পেয়ে যাবেন। এই যে দু এক পিস কম বেশি বললাম, এর কারণ হচ্ছে আমরা এই প্রতিটা প্রোডাক্ট আপনাদের হাতে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে এরপর দিয়ে থাকি। এই কিউসির কারণে হয়তো দু এক পিস কালারে বা সাইজে কম বেশি হয়ে যেতে পারে। এ হচ্ছে এটা দেখেন পকেট, একেবারে টোটালি প্রিন্ট করা পকেট, কত বড় দবদবে পকেট, কোনো ফাটা নাই, কোনো রং লাগা নাই, এভাবে পেয়ে যাবেন। এখানে দেখেন যে কতগুলা লেবেল আপনি পেয়ে যাবেন, পাঁচ ছয়টা লেবেল পেয়ে যাবেন এখানে সুন্দরভাবে। এখানে এখানে নিচে আরো দু তিনটা দুটো লেবেল আছে ছোট ছোট করে, এভাবে লেবেল পেয়ে যাবেন। এরপর যদি এটার ব্যাক সাইডটায় চলে যাই, তাহলে ব্যাক সাইডটা দেখেন এখন স্প্যান্ডেক্সটা এখন দেখেন টোটালি সুপার স্প্যান্ডেক্স। এবং এটার যে চিলিগুলো দেখেন আপনি, এক্সপোর্টের প্যান্টের চিলি এভাবে ফাটানো পাবেন, এভাবে মুড়িয়ে দিয়ে এখানে সেলাই পাবেন না, এটা সম্পূর্ণ একেবারে দেখেন ফ্ল্যাট ফাটানো চিলি, দুই সাইডের চিলিটাই আপনি এভাবে পেয়ে যাবেন ফাটানো। এইভাবে এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। অতএব যারা এই প্যান্টগুলো বা এই ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের প্যান্ট আপনারা যার যেটা পছন্দ হয় নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে যোগাযোগ করে আমাদের অফিসে এসে একটা একটা করে কিউসি করে এই প্রোডাক্টগুলো ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। আর যারা এই প্যান্টগুলো কন্ডিশনে কুরিয়ারে নিতে চান, তারা প্রতিটা কার্টনের জন্য আমাদেরকে যে ব্র্যান্ডেরই নেন প্রত্যেকটা কার্টনের জন্য আমাদেরকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা আপনাদেরকে কন্ডিশনে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।